কোথায় দাদা গেছে। তবে শোনো, তুমি এই দাগের বাইরে যাবে না। এই দাগ আমি টেনে দিলাম, তুমি এই দাগের মধ্যে থাকবে। কারণ দেশে যে হারে মাওবাদীর উৎপাত, সন্ত্রাসবাদীর উৎপাত, দাগাবাজদের উৎপাত, যখন তখন তোমাকে হাইজ্যাক করে তুলে নিয়ে চলে যেতে পারে। তখন আমার দাদার কি হবে?
রাবণকে পগার পার করে দিয়েছি। তোমার কেমন লাগছে সীতে?
আমার না।
বাবা, মা গো, বাড়ি কেউ আসো নাকি? বলি দুটো ভিক দিয়ে যাও গো, এই বাড়িতে এসে দেখো।
ভালো থেকো সীতা আর লক্ষ্মণ, আসবো না আমি যতক্ষণ। এবার আমি হরিণ ধরতে যাই, টাটা বাই বাই।
একজন আর
मारी एंट्री और दिल में बजी घंटियां।
আহা স্বামী, ওই হরিণটা দেখুন কি সুন্দর।
কই কই, কোথায়?
ওই হরিণটা আমাকে এনে দিন।
না না না, ঠিক আছে, তুমি যখন বারবার করে বলছো একটা রিস্ক।
সীতাকে রেখে গেলাম, দেখিস।
দাদা, আমি থাকতে কোনো ভরসা নেই।
তোমার মুখটা কি সুন্দর।
এক্ষুনি খপাত করে যাচ্ছি আর ঝপাত করে চলে আসছি, তুমি এখানে থেকো কেমন?
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, শ্মশানে, শ্মশানে।